সংশয়, জয়ের হাতছানি।
বড় কোনো টুর্নামেন্ট মানেই নতুন জার্সি। এ নিয়ে বাংলাদেশে আলোচনা সমালোচনা হয় অনেক। এবার যখন চ্যাম্পিয়ন্স ট্রফি ঘনিয়ে আসছে, কেমন হলো এবারের জার্সি, সবার কৌতূহল মিটিয়ে নিজেদের ভেরিফাই ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছেন Bangladesh cricket বোর্ড বিসিবি। বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি উন্মোচন করা হয়েছে এই ভিডিওতে। জার্সির নিচের অংশে সোনালি রঙে বাঘের মুখের অবয়ব, সঙ্গে আছে লাল সবুজের মিশেল। জার্সি উন্মোচনের ভিডিওতে দেখা গেছে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে, সাথে তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী, নাহিদ রানা, তানজিদ হাসান ও নাসুম আহমেদকে। আগামী উনিশ ফেব্রুয়ারি পর্দা উঠবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির। বাংলাদেশের প্রথম ম্যাচ পরের দিন দুবাইয়ে ভারতের বিপক্ষে। রাওয়ালপিন্ডিতে পরের দুই ম্যাচ চব্বিশ ও সাতাশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড ও স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে।